বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটি মিডল ইস্ট নয়, ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ এবং মুসলিম দেশ। এই দেশটির নাম উজবেকিস্তান। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা উজবেকিস্তান যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা উজবেকিস্তান যাবেন, এই উজবেকিস্তান দেশটি কিরকম এবং এর ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য পরিচয় সম্পর্কে চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
আনুষ্ঠানিকভাবে উজবেকিস্তান প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত একটি রাষ্ট্র। এর রাজধানী তাশখন্দ। সার্বভৌম রাষ্ট্র, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ঐক্যবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র, বারোটি প্রদেশ, একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর। উজবেকিস্তান সীমান্তে পাঁচটি স্থলবেষ্টিত দেশ রয়েছে। উত্তরে কাজাখস্তান, উত্তর পূর্বে কিরগিজস্তান, দক্ষিণ পূর্ব তাজিকিস্তান, দক্ষিণে আফগানিস্তান এবং দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তান। মুদ্রা উজবেকিস্তানি সোম, সরকারি ভাষা উজবেক এবং মহাদেশ এশিয়া। জনসংখ্যা পঁয়ত্রিশ দশমিক পঁয়ষট্টি মিলিয়ন।
দর্শক, এবার আমরা জানবো উজবেকিস্তানে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে, কোত্থেকে, একটি প্রতিবেদন থেকে।
উজবেকিস্তানের যেসব নতুন কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে ঘোড়ার ফার্মের ওয়ার্কার, সুইং অপারেটর গার্মেন্টস, এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার এবং টেকনিশিয়ানদের ব্যাপক কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে যারা mason, welder, tiles mason, electrician, plumber, ভেকো operator, crane operator, heavy truck driver সহ যারা দক্ষ রয়েছেন তারা উজবেকিস্তানে উচ্চ স্যালারিতে কাজ করতে পারবেন।
দর্শক, এবার আমরা জানবো উজবেকিস্তানে যে কাজ আপনি করবেন এই কাজের বিনিময়ে আপনি বেতন কত টাকা পাবেন এবং আরো আরো অন্যান্য কি কি সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
উজবেকিস্তানে যে সকল সুযোগ সুবিধা পাবেন, বেতন হিসাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ডলার পর্যন্ত। এছাড়াও থাকা এবং খাবার কোম্পানি বহন করবে।
দর্শক, এবার আমরা জানবো উজবেকিস্তানের ভিসার মেয়াদ কত দিনের হবে এবং নবায়ন করা যাবে কিনা এবং যেতে হলে আপনার বয়স সীমা কত থেকে কত পর্যন্ত প্রয়োজন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
ভিসার মেয়াদ এক বছর, প্রতি বছর নবায়নযোগ্য। বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে।
দর্শক, এবার আমরা জানবো যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
আপনার যা যা ডকুমেন্টস লাগবে: পাসপোর্ট, এবং সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি।
দর্শক, আমরা উজবেকিস্তানের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা। এই টাকাটি কিভাবে নিচ্ছি? এই প্যাকেজ মূল্যটি নিচ্ছি, প্রথম আপনি যেদিন ফাইলটি জমা প্রদান করবেন আমরা অগ্রিম হিসেবে জমা নেব পঞ্চাশ হাজার টাকা। তারপর যখন আপনার Visa চলে আসবে, আসার পর নেব এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টোটাল দু লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার পর পর। তারপর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হবে, স্মার্ট কার্ড হবে। ফ্লাইটের আগে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে উজবেকিস্তান পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে স্ক্রিনে এই নাম্বার প্রথম নাম্বার এবং এই নাম্বারে কথা বলার সুযোগ পাবেন এবং এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।